আফিফা, কি করো?
আমি কিচেন সেট খেলছি।
Kitchen set.
হ্যাঁ।
তোমার রান্না কি শেষ?
না শেষ না, কিন্তু অনেকগুলো হয়েছে, করছি আরো।
আরো করছো?
হুম।
কি কি রান্না করছো আজকে?
আমি এই যে এগুলা সব আমি রান্না করছি। আর হলো এই মাছটা আমি বাবার জন্য ভাজতেছি।
বাবার জন্য?
বাবা।
আর এটা কি, এটা কি ভাত?
হ্যাঁ। হ্যাঁ, এটা ভাত।
ও, এটা ভাত, ভাত হচ্ছে চুলায়, আর মাছ ভাজতেছো বাবার জন্য।
হ্যাঁ।
ও আফিফা, তুমি এই রান্নাগুলো কিভাবে করো?
আমি প্রথমে বাজার করছি, তারপর হলো আমি ধুয়েছি, পরিষ্কার করছি তরকারিগুলো। মানে আমি বাজার করার পর যে এগুলো এখন সুন্দর করে তরকারিগুলো কাটছি, কেটে দিছি, তারপর আমি পরিষ্কার করে এগুলো পরিষ্কার করে রান্না করছি।
হুম। ও, প্রথমে আফিফা বাজার করছে, বাজার করার পর তরি তরকারি যে আমরা কাটি সেভাবে তরি তরকারিগুলো কেটেছে, তারপর সেগুলো রান্না করছে না?
হ্যাঁ।
ও,
এই যে
এটা কি মাছ আফিফা?
এটা হচ্ছে ইলিশ মাছ।
ও, তুমি বাবার জন্য ইলিশ মাছ ভাজছো?
হ্যাঁ, বাবা দুই দিন পর আসবে। বাবা ইলিশ মাছ খুব পছন্দ করে, সেজন্য।
সেজন্য বাবার জন্য ইলিশ মাছ ভাজতেছো।
হ্যাঁ।
ও, তাহলে এখানে ভাত হচ্ছে। এটা কি?
এটা।
ও, এটা হচ্ছে ভাতের মার গালার জন্য না?
হ্যাঁ।
ভাতের মার গালার জন্য এটা ইলিশ মাছ ভাজা হচ্ছে। দেখি আফিফার কি কি রান্না করছে আজকে। ও, এটা কি শাক ভাজি?
হ্যাঁ, শাক ভাজি।
ও আচ্ছা, এটা খোলে না কেন? এটা এটা কি ডাটার চচ্চড়ি?
হ্যাঁ, ডাটা চচ্চড়ি।
ও, অনেক সুন্দর হয়েছে। এই যে আফিফা আরো রান্না করছে।
এই যে মাছ।
এটা কি মাছ ভাজা?
হ্যাঁ, মাছ ভাজা।
ও, এটা মাছের একটা তরকারি, মাছ ভাজা হয়েছে এখানে। তারপর এখানে বার্গার আছে, চিকেন, চিকেন রান্না করছে সে, একটা লেগ পিস, লেগ পিস রান্না করছে।
চিকেন ফ্রাই।
এটা কি? ও আচ্ছা, French fry.
French fry.
দেখি আর কি রান্না হয়েছে। ওয়াও, এটা সুন্দর একটা, এটাও একটা শাকের তরকারি। এই যে একটা রান্না হয়েছে, এই যে একটা রান্না হয়েছে। ও, তারপর দেখি, ও এটাও একটা রান্না। অনেক রান্না তো হয়ে গেছে আফিফা, তুমি তো অনেক রান্না করে ফেলছো।
হ্যাঁ।
অনেক রকমের রান্না হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে চা করছি বাবার জন্য।
চাও বানাইছো?
হ্যাঁ,
তো এখানে তিন কাপ চা কেন আফিফা?
একটা আমার, একটা আম্মুর, একটা বাবার।
ও, আর ভাইয়ার জন্য?
ভাইয়া তো ছোট, খাইতে পারে না তো।
ও, ভাইয়া চা খেতে পারে না।
হুম।
এখানে দেখতেছি আফিফার একটা ঢেকি। এই ঢেকি দিয়ে কি করবা?
আমি চাল কাটবো, এরকম করে চাল কাটবো।
চাল কুটবা? চাল কুটে কি করবা? পিঠা বানাবা? তোমার পিঠা বানানোর খাঁজ আছে?
হ্যাঁ, পিঠা। হ্যাঁ আছে, দেখবা।
দেখি।
এই যে এটা আমার পিঠে বানানো খাস।
ও, দুইটা খাঁজ।
হ্যাঁ, দুটা খাস।
ওয়াও, সুন্দর।
একটা।